আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জাতীয় নাগরিক পার্টি মানে আমাদের সবচেয়ে কনিষ্ঠ যে রাজনৈতিক দলটা যার বয়স এখনো এক মাস হয়নি সেই পার্টির ভবিষ্যৎ নিয়ে মানুষের মধ্যে এখন নানা ধরনের কথাবার্তা চলছে মানে এই পার্টিটার অন্তিম গন্তব্য আসলে কি হবে কোথায় যাবে এই পার্টিটা কি করতে পারবে এই পার্টিটা অথচ এই পার্টি নিয়ে কিন্তু অনেকের মধ্যেই নানা ধরনের আশা পাচ্ছিল তারা হয়তো ভেবেছিলেন এই পার্টি হয়তো আমাদের নতুন একটা দিক নির্দেশনা দিতে পারবে যখন আমরা আওয়ামী লীগ বিএনপির বাইরে তৃতীয় কোনো রাজনৈতিক পছন্দ পাচ্ছিলাম না তৃতীয় কোনো রাজনৈতিক দলকে চিন্তা করতে পারছিলাম না তখন এই পার্টির উদ্ভব এই পার্টির যাত্রা আমাদেরকে আশান্বিত করবে এটাই স্বাভাবিক ছিল কিন্তু সেটা কিন্তু হোচট খাচ্ছে শুরুতে যখন তারা যাত্রা শুরু করেছিল আমরা কিন্তু ভেবেছিলাম এই পার্টি হবে একটা নতুন চিন্তার দল এই পার্টি হবে মেধাবী ছাত্র তরুণদের দল এই পার্টি হবে একটা সৎ মানুষের দল এই পার্টি হবে একটা ট্রান্সপারেন্ট দল কিন্তু আমাদের সেই প্রত্যাশা কিন্তু একেবারে শুরুতে তারা যে জনসভাটা করেছিল সংসদ ভবনের সামনে সেখানে কিন্তু প্রথম হুঁচরটা খাওয়া শুরু করেছে তারপর বিভিন্ন ঘটনায় এই এক মাসের মধ্যে যত কিছু ঘটনা ঘটেছে আমার বিবেচনায় তার কোনো একটা ঘটনাকে নিয়ে আমি আশাবাদী হতে পারিনি আমি ভাবতে পারিনি এই তো চাই বরঞ্চ একাধিক যা নাকি আমাদের আশাহত করেছে আহত করেছে সর্বশেষ যে ঘটনাটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো দুদিন আগে গত শুক্রবার ওনাদের একজন নেতা হাসনাত আবদুল্লা যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেনাবাহিনীকে নিয়ে মানে ক্যান্টনমেন্ট নিয়ে সেটাকে কেন্দ্র করে যা যা ঘটনা ঘটেছে সেটা দিকে আপনি যদি একবার তাকান আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ফটো কার্ড পেলাম সেই ফটো কার্ডের উপর লেখা দৈনিক ইত্তেফাক নিচে লেখা ইত্তেফাক ডট কম ডট বিডি আমি জানি না ইত্তেফাকের কিনা কারণ আমি আসলে অতটা খোঁজ দেওয়ার সময় পাইনি আমি দেখেছি এবং আমি ইত্তেফাকের নাম নিয়ে বলছি না যে ফটো কার্ডটা আছে আমি তাহলে ফটো কার্ডে কি লেখা আছে সেটা আপনার দেখাচ্ছি কী লেখা আছে চারজন নেতার ছবি দেওয়া হয়েছে এই চারজনই হলো এই জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে উপরে হাসনাদ আব্দুল একটা বক্তব্য ক্যান্টনমেন্টে পুনর্বাসনের পরিকল্পনা চলছে তার নিচে সার্জিস আলমের একটা বক্তব্য হাসনাদ যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে আমার কিছুটা দ্বিমত আছে তার নিচে আব্দুল হান্নান মাসুদের একটা বক্তব্য হাসনাদ বা সার্জিস দুইজনের একজন মিথ্যা বলছেন তার নিজে আরেকজনের বক্তব্য নাসির উদ্দিন পাটওয়ার একটা বক্তব্য হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি আমি এই চারটা বক্তব্য বলি এখানে এরা চারজনই একটা পার্টি জাতীয় নাগরিক পার্টি এবং চারজনই এই পার্টির কিন্তু শীর্ষস্থানীয় মানে শীর্ষ দুটি পদে না এরা আহ্বায়ক না অথবা সদস্য সচিব না তার নিচের পদগুলোতে এরা আছেন এবং মোটামুটি এরাই কেন্দ্রীয় নেতা এরাই পোস্টার বয় এই পার্টি এদের সবাইকে আমরা চিনি বিভিন্ন টকশোতে এদেরকে আমরা দেখি এদের কথা শুনি এই চারজনের বক্তব্য যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন এই পার্টির মধ্যে চলছেটা কি এই চারজনের বক্তব্য কিন্তু প্রত্যেকে প্রত্যেকে আক্রমণ করে করেছেন বক্তব্যটা কেন শুরুটা করেছিলেন কিন্তু হাসনান উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সেখানে বলেছিলেন যে আর্মি কি বলেছে আর্মি কীভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় অ্যাটসেট্রা অ্যাটসেট্রা তিনি সেখানে বলেছিলেন এগারো তারিখে তিনি সেনানিবাসী গিয়েছিলেন যে কারণে দেখা করেছেন কি বলেছেন না বলেছে এইগুলো বলেছেন আর হাসদার আবদুল্লার এই বক্তব্যের প্রেক্ষিতে নাসিরুদ্দিন পাটওয়ারি বলছিলেন যে এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়া আসা ঠিক হয়নি এবং উনি আরেকটা কথা বলেছেন সেখানে যে এই বক্তব্যটা শিষ্টাচার বিবর্জিত তারপরে আবার সার্জিস আজকে একটা দিয়েছেন সেখানে অনেক লম্বা ওটা আমি একটু পরে যদি সময় পাই সেখানে যে কিন্তু হাসনাদের অনেক বক্তব্যের সঙ্গে একমত হননি সেই পয়েন্টগুলো আমি আসবো এবং তার প্রেক্ষিতে হান্নান মাসুদ বলেছেন এই যে একমত হননি হাসনাত সঙ্গে সার্জিস এইখানে যে বিরোধটা এই বিরোধে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে দুইজনের মধ্যে যে কোনো একদম মিথ্যা বলেছেন মানে সবচেয়ে নিরাপদ জায়গায় আছেন কিন্তু হান্নান মাসুদ কথাটা সত্য যে একই বিষয়ের ওপর দুজন লোক দুই কথা বলে এক যদি মিথ্যা অবশ্যই বলছেন কোনো সন্দেহ নাই তো উনি সবচেয়ে নিরাপদ জায়গায় একটা মন্তব্য করেছেন কিন্তু আমার প্রশ্নটা হলো এই মন্তব্যগুলি এখন বাইরে হলো কেন এই মন্তব্যগুলো পাবলিক হচ্ছে কেন এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি আমি বরং সার্ভিসের যে বিশাল স্ট্যাটাসটা সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই এটা কিন্তু অনেক বড় স্ট্যাটাস প্রায় আটশো সাড়ে আটশো আটশো উনচল্লিশ ওয়ার্ডের একটা স্ট্যাটাস দিয়েছি তার মানে বিশাল একটা স্ট্যাটাস করতো এত বড় স্ট্যাটাস সাধারণত আমি কখনো দিইনি আমার জীবনে তো সেখানে উনি কি লিখেছেন অনেক কথা লিখেছেন যে সেই দিন হাসপাতার সঙ্গে সার্জিস বলছেন যে আমিও ছিলাম আমাদেরকে কেউ ডাকেনি আমরা বরং সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম সেই জন্য আমাদের সঙ্গে দেখা হয়েছে সেনাপ্রধান ছিলেন আমরা ছিলাম সেখানে অনেক কথা হয়েছে এবং সেই কথাগুলোকে আমি একটু পড়ে শুনে একটা লাইনটা যে রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়া আমার মধ্যে চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি বলছেন চাপ দেওয়া হয়েছিল রিফাইন্ড করার জন্য চাপ দেওয়া হয়েছিল এরকমটা ওনার মনে হয়নি আবার আরেকটা কথা সার্জিস বলেছেন তবে রিফাইন্ড আওয়ামী লীগ সাবেল হোসেন শ্রীর সিন চৌধুরী তাজ এসব নিয়ে কথা হয়েছিল সোহেল তাজ কিন্তু এই নামটা কিন্তু আমরা নতুন পেলাম কারণ হাসনাথের বক্তব্যে হাসনাথের যে স্ট্যাটাস সেখানে সোহেল তাজের নামটা উল্লেখ ছিল না বরং সেখানে ছিল কাজী তাপ শেখ তাপসের নাম ঢাকার যে দক্ষিণে মেয়র ছিল সেই তাপসের নাম ছিল তো আমি নিজেও পড়েছিলাম যে তাপস কীভাবে রিফাইন নাম উল্লেখ করবে সে তো দুর্নীতিবাদ একজন শিরোমণি সে কীভাবে করবে যে এখন আবার সার্জিস বলছেন যে না সোহেল তাজের কথা বলছেন তো এই জায়গাটা কিন্তু একটু মিলছে না এরকম হতে পারে আবার আরেক জায়গায় সার্জিস বলছেন যে যে টোনেই কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে আমি মনে করি কনভারসেশন অতটা এক্সট্রিম ছিল না এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একই কথা আপনি নানাভাবে কিন্তু বলতে পারেন সার্জিস বলছে আমাদের মধ্যে অনেক কথাই হয়েছে যেগুলো থেকে হাসনাত বলেছেন তার অনেকগুলি মিল আছে কিন্তু হাসনাত যেভাবে বলেছেন যেভাবে উপস্থাপন করেছেন মনে হয়েছে তাকে ধমকা ধমকাচ্ছিল আরবি কিন্তু সার্জিস বলছে তা না অতটা এক্সট্রিম কনভারসেশন হয়নি বুঝলেন কিন্তু এবং এসে বলছেন এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না দেখুন আমাদের মধ্যে না একটা জিনিস আমি দেখতে পাচ্ছি বিশেষ ইউনিভার্সিটি গুলো ইউনিভার্সিটি স্টুডেন্টরা আমি একটা জিনিস জানি না কেন আমি আমি নিজেও তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট একসঙ্গে ছিলাম

যে আপনার একটা স্লোগান দিয়ে বসলেন হাসনাপ্তা ওয়াকার যেটাকে নাকি সার্জিসও সমর্থন করছেন না এই স্লোগানটা কি হয় হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের প্রতিদ্বন্দ্বী হাসপা হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের বিকল্প যদি ওয়াকার সাহেব চলে যান ওখানে গিয়ে যে হাসনাত বলবেন নাকি হাসনাত সাহেব চলে গেলে তার জায়গায় এসে ওয়াকার সাহেব বলবেন তো হাসনাত না ওয়াকার এই ন্যারেটিভ এই স্লোগান কেন আপনি কেন দিচ্ছেন এই স্লোগান একবারও কি চিন্তা করছেন এর মাধ্যমে আপনারা কার উপকার করছেন আপনার মনে করতে পারবেন প্রথম ওয়াকরুজ্জামান সম্পর্কে প্রথম এই অশ্রদ্ধা ভরা কথাবার্তা কি বলেছিলেন ওই যে প্যারিসে থাকেন এক ভদ্রলোক যাকে আমি ইদানিং নাম উচ্চারণ করতে চাই না যাকে আমি ইদানিং ব্রাহ্মণ পীর বলি ব্রাহ্মণ বংশীয় পীর বলি উনি এই ওয়াকার সাহেবকে নিয়ে যে পরিমাণ গালাগালি অশ্লীল কথাবার্তা বলেছেন বলেন এর নেট রেজাল্টটা কি আর্মি সেনাবাহিনী কি দেশের শত্রু উনি চট করে বলে দেন এরা নাকি ভারতের দালাল প্রমাণ করতে পারবেন উনি পারবেন আমি ওনাকে মোটামুটি লেখাপড়া লোক মনে করি একজন শিক্ষিত মানুষ যে এতটা গারল হতে পারে আমি আমার জীবনে কোন চিন্তা করতে পারিনি ভাবুন আমি একটা কথা বলি আপনাদেরকে আমাদের এই যে জুলাই বিপ্লব বলি আমরা থার্টি সিক্স জুলাই বলি অগাস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা চল এই যে বিপ্লবটা সফল হয়েছে এই সাফল্যের পেছনে কি সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই আমি তো মনে করি সেনাবাহিনী যদি এই বিপ্লবে জনগণের পাশে না দাঁড়াতো এই বিপ্লব কবে সফল হতো বলা বড় কঠিন আরো কত হাজার মানুষের লাশ পড়তো বলা বড় কঠিন চিন্তা করতে পারবেন আপনারা আমি একটা কথা বলি জনগণের এই ভূখণ্ডে জনগণের কোনো বিপ্লব একা একা সফল হয়নি মানেটা কি আমি বলছি রাষ্ট্রের কয়েকটা স্তম্ভ থাকে প্রশাসন থাকে আইন বিভাগ থাকে পুলিশ থাকে আর্মি থাকে এই যে চারটা বিভাগ বললাম এই চার বিভাগের কোনো একটা বিভাগ যদি জনগণের সেই আন্দোলনের সঙ্গে যুক্ত না হয় তাহলে সেই আন্দোলন সফল হয় না আপনি একটা একটা করে একজাম্পলেন আপনাকে বলি জিনিসটা মনে করে দেখুন একাত্তর সালে সেই জনগণের আন্দোলনের সঙ্গে এই চারটা বিভাগের একমাত্র প্রশাসন ছাড়া সবাই ছিল আন্দোলন সফল হয়েছিল তারপরে দেন ধরে এর সব যে গণ অভ্যুত্থানটা হলো সে আন্দোলনে দেখেন সেনাবাহিনী কিন্তু এর সাথে সাপোর্ট দেয়নি যে কারণেই আমরা এর সাথকে ফেলতে পেরেছিলাম জনগণ আন্দোলন করেছে কিন্তু ওই চারটে বিভাগের যে কোনো একটা সরকারের সঙ্গে দ্বিমত না করে জনগণের কাতার এসে না দাঁড়ায় শাসকের পরিবর্তে তাহলে আন্দোলন সফল হয় না আমরা যদি সিয়ানবভাই এর কথা ধরি সিয়ানব কিন্তু প্রশাসন সাপোর্ট করেছিল জনগণের আন্দোলনকে যে কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম আবার যদি দু হাজার সাতের কথা ধরি ইলেকশন প্রায় করেই ফেলেছিলেন সাপোর্ট না দিত তাহলে কিন্তু ইলেকশনটা হয়ে যেত কাজেই কোনো না কোনো একটা পার্ট সাপোর্ট দিতে হয় ছিয়ানব্বই প্রশাসনকে সাপোর্ট দিতে হয় হলে একানব্বই আর্মিকে সাপোর্ট দিতে হয় না হলে দুই হাজার সাতের আর্মিকে সাপোর্ট দিতে হয় না হলে একাত্তর একাত্তরের প্রশাসন ছাড়া সবাইকে সাপোর্ট দিতে হয় এবং এবারও তাই হয়েছে এবারও আর্মি জনগণের আন্দোলনের সঙ্গে ছিল ভাবুন তো একবার না থেকে এখানে যদি শফিউদ্দিন সাহেব আগে যিনি ছিলেন তিনি যদি থাকতেন আর্মি চিফ হতো আন্দোলনটা এইভাবে আর্মি ভূমিকা পালন করতো আর্মি কিন্তু একই থাকতো কাজে আর্মিতে কে আছে অথবা যদি এর আগে আজির সাহেবের কথা বলি উনি থাকলে কি গিয়ে সাপোর্টটা পেতাম না আর্মি কিন্তু এক আছে দায়ীটাকে চেঞ্জটা কোথায় কমান্ডে কমান্ডের চেঞ্জ সেক্ষেত্রে আমি তো বলবো আর্মি যে জনগণের সঙ্গে ছিল এর জন্য তো অল ক্রেডিট গোস টু ওয়াকুরমান তার বিরুদ্ধে এখন আপনি অভিযোগ তুলছেন সে শেখ হাসিনার আত্মীয় শেখ হাসিনার আত্মীয় হয়েও তো উনি শেখ হাসিনাকে সাপোর্ট দেননি জনগণের পক্ষে দাঁড়িয়েছেন তাকে প্রতিপক্ষ বানায়েন না ওই পি সাহেব কি বললো সেটা শুনে নাইছেন না প্লিজ দেশটাকে অস্থিতিশীল বানায়েন না আমি বুঝি এগুলি কেন হচ্ছে এগুলি হচ্ছে একটা মাত্র কারণে যে একটা আওলা ঝাউলা বাধাইয়া নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য আমি আর কোনো কারণ দেখি না আর এতে ফলটা কি দাঁড়াচ্ছে এটা করতে যে খোদ এই নতুন পার্টিটার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হচ্ছে আজকে আরও দেখতে পাচ্ছি এই পার্টির অনেক সমর্থক অনেক কর্মী নানা ধরনের কমেন্ট কিন্তু করছে বেশি দূরে আমি যাব না আমি গেলে একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাতে চাই আপনার শুনুন সে কমেন্টটা কি বলেছেন উনি সে কমেন্টটা এই যে সার্জিসের যে ইটা আছে এই স্ট্যাটাসটা আছে সার্জি যে স্ট্যাটাসটা দিয়েছে সেই স্ট্যাটাসটার নিচে একজন ভদ্রলোক একটা কমেন্ট করেছেন ভদ্রলোক একটা কমন নেম অনেকে তাকে চেনেন মিস্টার হাবিবুর রহমান জুয়েল উনি একটা কমেন্ট করেছেন এই কমেন্টটা পরেই আমি আমার আজকে বক্তব্য শেষ করব মিস্টার হাবিবুর রহমান জুয়েল সার্জিসের এই স্ট্যাটাসের নিচে লিখেছেন আমি তোমাদের কাজকর্ম দেখি আর অবাক হই এতটা অপরিপক্ক অপরিপক্ক কি করে হও তোমরা জনগণের একটি সুন্দর স্বপ্নের অপমৃত্যু ঘটিয়েছ তোমরা তোমাদের রাজনৈতিক দল এনসিপির ভবিষ্যতেও অন্ধকার করে ফেলেছ ভবিষ্যত অন্ধকার করে ফেলেছ তোমাদের ব্যক্তিত্বহীন আচরণ ঢাবির শিক্ষার্থীদের শিক্ষার্থী হিসাবে আমাদেরও লজ্জায় ফেলে দিচ্ছে তোমরা এক একজন এক এক কথা বলো কারোর সাথে কারো সমন্বয় নাই আলোচনা নেই প্রধান অপরিপক্ক বলেছেন তিনি যথার্থ বলেছেন আমি বিরক্ত হয়ে গেলাম রাজনৈতিক দল হিসাবে তোমরা এগুতে পারবে বলে আর মনে হচ্ছে না প্রিয় দর্শক এটাই আমার প্রশ্ন রাজনৈতিক দল হিসাবে এনসিপি কি খুব বেশি দূর আর যদি তারা এ ধরনের অবিনিস্যকারিতা এ ধরনের এলোমেলো কথাবার্তা এ ধরনের এলোমেলো আচরণ এ ধরনের হটকারী আচরণ অব্যাহত রাখেন তাহলে খুব শীঘ্রই কি এই দলটা মুখ থুবড়ে পড়বে না আর এই দলটার হচ্ছে আমাদের দেশের অগণিত সাধারণ মানুষের প্রত্যাশা মৃত্যু হওয়া প্রিয় দর্শক আপনারা ভাবুন আর এনসিপির যারা কর্মকর্তা নেতৃবৃন্দ তাদেরকে আমি অনুরোধ করব। আপনারাও জনগণের প্রত্যাশার কথা ভাবুন কেবল নিজেদের কথা ভাববেন না এদেশের মানুষ আপনাদের নিয়ে অনেক আশা করেছে